ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনীতির মাঠ ক্রমেই সরগরম হয়ে উঠছে। প্রধান উপদেষ্টা আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের ঘোষণা দিলেও বিচার ও সংস্কার বাস্তবায়নে কেউ কেউ ওই সময় নির্বাচন না হওয়ার কথা বলছেন।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
বুধবার সকালে সচিবালয়ে জাতীয় পেনশন কর্তৃপক্ষের you pension অ্যাপের উদ্বোধন অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা এ বিষয়ে বলেন, কেউ বললেই সরকার ঘোষিত ফেব্রুয়ারিতে নির্বাচন বন্ধ হয়ে যাবে না। আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু ও সুন্দর করতে অর্থ মন্ত্রণালয় সব ধরনের সহায়তা করছে বলেও জানান তিনি।
ভালো একটা নির্বাচন যদি ফেব্রুয়ারিতে দিতে পারি, এটা আমাদের জন্য সবচেয়ে বেশি, আপনাদের জন্য, সবার জন্য। আমরা যথাসামর্থ্য সাপোর্ট দিচ্ছি অর্থ মন্ত্রণালয় থেকে, ল অ্যান্ড অর্ডারের জন্য যা যা লাগে, এসে নানা রকম যন্ত্রপাতি এটা সেটা সবই আর কি। পরিস্থিতি নির্বাচন করার যে সমস্ত ইস্যু আছে সব সব প্রকার সহায়তা আমরা দেব।
এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, আগামী নির্বাচনে কালো টাকার ব্যবহার বন্ধে ব্যবস্থা নেওয়া হবে।
কালো টাকা যেটা আমরা চেষ্টা করছি উৎসটা বন্ধ করতে, we are watching ইট। অর্থনৈতিক উন্নতি রাজনৈতিক কালচারের সাথে। এখন যদি ওনারা যদি এনকারেজ করে টাকা পয়সা দিয়ে এসে করবেন, নমিনেশন দেবেন, ভোট দেবেন, তখন তো আমি তো অর্থ মন্ত্রণালয় থেকে এটা কিছু ডিফিকাল্ট।
এদিন সকালে সচিবালয়ে এক মত বিনিময় অনুষ্ঠানে তথ্য ও সম্প্রচার সচিব বলেন, নির্বাচন সামনে রেখে একটি তথ্য সেল গঠন করা হবে। দেশে একটি অর্থবহ নির্বাচন করতে জনসংযোগ কর্মকর্তাদের দায়িত্বশীল ভূমিকা রাখার তাগিদ দেন তিনি।
নির্বাচন কালীন একটা সময় আসছে সামনে। উপদেষ্টা মহোদয়ের এখান থেকে নির্দেশনা এসছে অলরেডি, আমরা তথ্য সেল গঠন করব। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এই নির্বাচনের বিশাল কর্মযজ্ঞ কিন্তু কখনোই সম্ভব না। আপনারা কিন্তু নিরপেক্ষতার সাথে এবং নিষ্ঠার সাথে করবেন। কিন্তু আমরা কিভাবে ডিজিটাল মাধ্যমে হয়তো আপনাদের মাধ্যমে শুনতে পারে, তারাও যেন সরব থাকে।
সব ধরনের অপতথ্য ও গুজব রোধে জনসংযোগ কর্মকর্তাদেরকে সচেতন থাকারও আহ্বান জানান তথ্য সচিব। প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।